Hey guys, welcome to my new vlog. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো চলে এসেছি কালী পুজোর ভিডিও নিয়ে, নৈহাটি কালী পুজো। তো এবারে তো বেশি বড় ভিডিও করতে পারিনি একটু প্রবলেমের জন্য, তো যেটুকুনি করেছি দেখাবো। প্রথমে চলে এসেছি আমরা উনত্রিশ সাত কালী ঠাকুর দেখতে। নৈহাটি মানে কালী পুজো, আর কালী পুজো সবাই সেরা লেভেলে এনজয় করছে গাইস। তো আমরা এবার চলে এসেছি কাঠগোলার ঠাকুর দেখতে। আর কাঠগোলা কিন্তু সেই সুন্দর একটি থিম হতে চলেছে। প্রতি বছরই ভালো ভালো থিম করে দেশ বিদেশের, এবারেও খুব সুন্দর, তার সাথে প্রতিমাটাও খুব সুন্দর সজ্জিত রয়েছে। এরপরে আমরা চলে এসেছি গৌরীপুর মীরা বাগান, ঠিক আছে। গৌরীপুর মীরা বাগানও সেরা লেভেলের থিম আছে, তোমরা দেখতেই পাচ্ছ সামনে। তো গৌরীপুর মীরা বাগানের থিমও প্রতি বছরই ভালোই হয়, ইচ্ছে ডানা করে তো কোনো বছর ময়ূরের দেশে। এবার আমরা চলে এসেছি তোমার লোহাঘাট পার্ক অ্যাসোসিয়েশন। লোহাঘাট পার্কের প্যান্ডেলটা তোমরা দেখে নাও। এবার তারপর আমরা যাবো ভেতরে প্রতিমাটা দেখতে। তো লোহাঘাটও নৈহাটিতে বড় বড় পুজো হয়, গৌরীপুর লোহাঘাট মানে গৌরীপুর নৈহাটি জুড়ে অনেক বড় বড়, মানে পুরো নৈহাটি তোমরা ঘুরতেই পারো। শুধু Boromaa তো রয়েছেই, Boromaa র সাথে সাথে কিন্তু প্যান্ডেল আর থিমও রয়েছে নৈহাটিতে ভালো ভালো।
তো গাইস দেখতে পাচ্ছ এখানে Boromaa র ভিড়, এত রাত, ঠিক আছে, দেড়টা বেজে গেছে তাও ভিড়।
তো শেষে আমরা চলে এলাম Boromaa দেখতে। এবার একশো এক বছরে আমাদের নৈহাটির Boromaa, আমাদের নৈহাটির রানীমা বলতে পারো। তো তোমরা এই যে Boromaa দেখে নাও, Boromaa টা দেখে আমরা এই ভিডিওটা শেষ করবো। আর এখানে সবাই এনজয় করছে। জয় Boromaa. চলো নতুন একটা ভিডিও দেখা হচ্ছে, বাই।